ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। বাংলাদেশ প্রতিদিন ষোলোই অক্টোবরের একটি নিউজে কাভারেজ করেছে, সরকারকে ফলকার তুর্ক মানবাধিকার লঙ্ঘন যেন না আর না ঘটে সে বিষয়ে নির্দেশ করেছেন। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন নিপীড়ন যেন আর না ঘটে সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তুর্কো। আন্তর্জাতিক আইনে বিচারের কঠোর মানদণ্ডের গ্যারান্টি দেওয়া হয়েছে, তার প্রতি পূর্ণ শ্রদ্ধা দেখানোর প্রতি আহ্বান জানিয়েছেন। ভলকার তুর্কের বক্তব্যটা হলেন যে বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন ঘটছে, বিগত সরকারের আমলেও যে মানবাধিকার লঙ্ঘন ঘটেছেন সে বিষয়েও তিনি মন্তব্য করেছেন। পাশাপাশি তিনি বাংলাদেশের সরকার প্রধানকে বিশেষভাবে অনুরোধ করেছেন যে বর্তমানে যেন বাংলাদেশের মানবাধিকার কোনো লঙ্ঘন না হয়। প্রতিদিন পত্রপত্রিকা এবং নিউজ পেপারে যে সমস্ত বিষয় আসছেন তাতে কিন্তু আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আজকে গ্রেপ্তার হচ্ছেন, মানবাধিকার লঙ্ঘন হচ্ছেন এবং সংবিধানের বহির্ভূত কার্যক্রম চলছেন। আজকে বাংলাদেশের মানুষের ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন, অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন এবং বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছেন সে বিষয়ে কিন্তু জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্কো যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। পাশাপাশি বাংলাদেশ সরকারকেও তিনি নির্দেশ করেছেন তারা জাতিসংঘের মানবাধিকার আইনকে তারা ফলো করেন এবং আন্তর্জাতিক বিষয়ে যে মানবাধিকারের বিচারের যে মানদণ্ড রাখা হয়েছে সেই মানদণ্ডের যেন খণ্ড না হয়, সে মানদণ্ডের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টাকে আহ্বান করেছেন যে বাংলাদেশের গণমানুষের এবং বাংলাদেশের সাধারণ মানুষের বিচার প্রক্রিয়া যেন কোনো মানবাধিকার লঙ্ঘন না ঘটে সে বিষয়ে তিনি উদ্যক্ত আহ্বান করছেন। এবং আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে গ্রেপ্তার নীতি দেখছি, দমন নীতি দেখছি, সরকার কিন্তু জনস্বার্থে একটি সরকার সৃষ্টি হন এবং জনগণের কল্যাণার্থে, জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে কিন্তু বাংলাদেশের সরকার থাকবেন এবং সরকার সর্বসময় গণমানুষের স্বার্থের বিঘ্ন যাতে না ঘটে সে বিষয়ে কার্যক্রম করবেন, যে কথা বাংলাদেশের সংবিধানের অন্তর্ভুক্ত রয়েছেন। কিন্তু আজকে এই বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সে বিষয়েই কিন্তু আজকে ফলকার তুর্ক বক্তব্য উপস্থাপনা করেছেন। আবার সরকারের প্রতি উদ্যোক্তা আহ্বান হচ্ছেন যে বাংলাদেশের যেন আর মানবাধিকার লঙ্ঘন না ঘটেন এবং যে মানবাধিকার লঙ্ঘনের কার্যক্রম বিগত দিনও হয়েছেন সেটাও যেন আন্তর্জাতিক মান সম্পন্নভাবে বিচার প্রক্রিয়া কার্যক্রম করা হয়, কোনো অপরাধীকে যেন আইনের আওতায় আনার পরে বিচার প্রক্রিয়ার কার্যক্রম যেন আইন মাফিক করা হয় সে বিষয়ে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য সরকারের প্রতি উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আজকে যারা গ্রেপ্তার হচ্ছে তাদের প্রতি অমানবিক আচরণ করা হয়েছে, তাদের প্রতি অমানবিক নির্যাতন করা হয়েছে, তাদের প্রতি কতটা মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে সে বিষয়ে যেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য উদ্যোক্তা আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে পুনরায় আপনাকে স্মরণ করে দিতে চাই, আজকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন নতুন কিছু বক্তব্য দিয়ে উপস্থাপন করেছেন যে বাংলাদেশে আর যেন মানবাধিকার লঙ্ঘন না ঘটে। আমার সরকার প্রধান এবং সরকারের সকল প্রকার নেতৃবৃন্দের কাছে বক্তব্যটা হলেন, আপনাদের কার্যক্রমে এই বাংলাদেশের পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইলের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং আজকে মানবাধিকার লঙ্ঘন এমনিভাবে হচ্ছে, নারীকে ধর্ষিত করা হচ্ছে। অপরদিকে গভর্নমেন্টের ল এনফোর্স যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে গ্রেপ্তার করছেন এবং সেই গ্রেপ্তার প্রক্রিয়া এমন দিয়ে হচ্ছেন, যারা আওয়ামী লীগ করছেন বা যারা সরকার বিরোধী সমর্থক রয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্নভাবে গ্রেপ্তার করা হচ্ছে এবং আইনের আওতায় তাদেরকে অন্যভাবে নেওয়া হচ্ছে। এটা কিন্তু মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আজকের এই প্রেক্ষাপটে যাতে মানবাধিকার লঙ্ঘন না ঘটে এবং বাংলাদেশের মানুষ যাতে কনস্টিটিউশন অনুযায়ী তাদের মানবাধিকার পায় সে বিষয়ে সতর্ক থাকে দেশ পরিচালনা করার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন।